এবার করবুক বিধানসভার আইলমারা অঞ্চল থেকে আমরা খবর পাচ্ছি, 189 জন বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদান। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। উদয়পুর জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল উপস্থিত ছিলেন, ব্লক কংগ্রেস নেতৃত্ব এবং যুব কংগ্রেস নেতৃত্ব। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, আপনারা দেখছেন 24 TV 2। উত্তর পূর্বে রাজ্যের ত্রিপুরাতে 189 জনেরও বেশি ভোটার, বিজেপির মণ্ডল নেতারাও পদত্যাগ করে শয়ে শয়ে কংগ্রেসে যোগদান করছে। কিন্তু আজকের যে একটা বড় খবরের আপডেট, সেই আপডেটটা আপনাদের শিরোনামেই আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। কেননা এই যোগদানকারীরা জানিয়েছেন, তারা একসময় কংগ্রেস করতো, ভুলবশত কারণে বিজেপিতে বা মোথাতে গিয়েছিল, তারা সম্মানটুকু পায়নি, তাই কংগ্রেসে ঘরের ছেলে ঘরে ফিরল, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। রাজ্য রাজনীতির সমাবেগ বা মতাবেগ বলা যেতে পারে। অতএব উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার করবুক অর্থাৎ পাহাড়ের রাজনীতিতে ক্রমশ বিজেপি দুর্বল হচ্ছে। এবার শক্তি প্রয়োগ করলো কংগ্রেস। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে ফের কিন্তু জাতীয় কংগ্রেস দলে তাদেরকে বরণ করে নিলেন। বড় খবর।